দুর্দান্ত ফ্ল্যাট ডেকোরেশন এখন অর্ধেক খরচেই আপনি করতে পারবেন মেসার্স মাই ইন্টেরিয়র ডিজাইন থেকে। 2026 সাল উপলক্ষে ডিসকাউন্ট প্রাইসে নাকি ইন্টেরিয়র করে দিচ্ছেন ভাইয়া?
জি ভাই, সারা বাংলাদেশে করে দিচ্ছি।
সারা বাংলাদেশে করে দিচ্ছেন। এই যে এত সুন্দর কাজ, এটা কোথায় করে দিলেন ভাইয়া?
এটা হচ্ছে ভাই শেওড়াপাড়া, মানে হ্যাঁ হ্যাঁ মিরপুরে।
কাজীপাড়া, শেওড়াপাড়া। এই যে দেখেন কত সুন্দর ডেকোরেশন ভাইয়া। সিলিং, এটা কি সিলিং বলে?
এটা হচ্ছে আপনার 12 মিলি গর্জন পিলাই দিয়ে লাক্সারি করা হয়েছে আর কি।
আচ্ছা, এই সিলিং এর রেটটা কত টাকা করে?
রেট হচ্ছে 420 থেকে 440 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, এইখানে কি কাজ করলেন?
এটা হচ্ছে রয়্যাল কাউন্টিক দিয়ে আপনার প্যানেলিং করা হয়েছে, এটা হ্যান্ড পলিশ করা হয়েছে ভাই।
আচ্ছা, এটার প্রাইসটা per square feet?
Per square feet 440 টাকা,
কাজের পরে গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন কোনো?
30 বছরের গ্যারান্টি ভাই।
অসাধারণ ভাইয়া। টিভি ক্যাবিনেট করে দেওয়া আছে কি দিয়ে?
টিভি ক্যাবিনেট হচ্ছে আপনার এই যে 12 মিলি, এটা রয়্যাল কাউন্টিক দেওয়া আছে, এইচপিএল দেওয়া আছে, মানে দুইটাই দেওয়া আছে।
আচ্ছা, হুম হুম হুম
এখানে যে টিভি দেওয়া আছে, এগুলো সবগুলো রেট থাকবে হচ্ছে আপনার 440 এবং এইচপিএল 520 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, অসাধারণ ভাই। এই পাশে তো ক্যাবিনেট করে দেওয়া আছে।
হ্যাঁ, এই পাশে আপনার শোপিস রাখার জন্য ক্যাবিনেট করা আছে, এই পাশেও করা আছে।
আচ্ছা আচ্ছা, এইগুলো কত টাকা করে এসপিএল দিয়ে?
এইগুলো হচ্ছে আপনার 1800 টাকা পার স্কোয়ার ফিট ভাই।
1800 টাকা পার স্কোয়ার ফিট। দেখেন যে কোনো ডিজাইন আপনারা করতে পারবেন। স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করলে। ভাইয়া পাশাপাশি ডিনার অর্গান দেখা যাচ্ছে অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এখানে ডিনার অর্গান করা আছে, পুরোটাই এসপিএল দিয়ে ভাই। হ্যাঁ, এসপিএল দিয়ে ডিনার অর্গান করা আছে, সব হোয়াইট কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে এখানে দেখেন গ্লাস পালা করা আছে, এখানে আপনার ডায়মন্ড কাটিং এর গ্লাস দেওয়া আছে, এখানে ডয়ার করা আছে। রেট থাকবে মাত্র 1900 থেকে 1950 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, সকল ধরনের ডিজাইনই তো আপনারা করে দিতে পারবেন, যে কোনো কালারও তো করে দিতে পারবেন।
জি জি, যে কোনো কালার করা যাবে, এটার কালার আছে ভাই, অনেক কালার আছে।
তো স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ডিজাইনগুলো করতে পারবেন একই রেটে গ্যারান্টি ওয়ারেন্টি সহ।